আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল রোজ সোমবারের জন্য একটা বড় স্পেশাল অফার চলে আসছে, খানদানি দামি দামি বুটিক্সের কটনের ড্রেস। এই যে এখানে চারটা কালার, এটা প্রাইস পাচ্ছেন মাত্র 800 টাকায়। আর এই যে প্রিমিয়াম বুটিক্সের কটনের ড্রেস মাত্র 900 টাকায়। এই দুই লাইন পেয়ে যাচ্ছেন 900 টাকায়। তো চলুন আগামীকালকে স্পেশাল অফার প্রত্যেকটা ডিটেলস দেখে নিব। আর এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। এই যে এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো, যেগুলো সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন আপনারা কি এখানে নিচে কপারে একবারে সম্পূর্ণ প্রিমিয়াম সুতো, জরি সুতো আছে, তার সাথে সিকোয়েন্স, অল বডিরা খানদানি প্রিন্ট করা এত সুন্দর বেটার ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল অফার। এটা প্যান্ট আর দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোস জোস দোপাট্টা। দেখেন একটা নামাজি বিশাল বড় একটা খানদানি প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ভাইরাল ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। এটা কালারটা দেখেন না, কালার মন ভরে যাবে, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। ওরে মাশাআল্লাহ, ডুয়াল কম্বিনেশনের মধ্যে একবারে খানদানি প্রিন্ট রয়েছে, খানদানি কাজ করা। এটা কি? ওরে সর্বনাশ, 800 টাকায় এত সুন্দর স্ট্যান্ডার্ড প্রিমিয়াম ড্রেস, কোনোভাবে কিন্তু এই অফার মিস করবেন না। আর এই ড্রেসগুলো আগামীকালকের জন্য একটা স্পেশাল অফার দেওয়া হয়েছে, তো অবশ্যই আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন কিংবা সরাসরি শোরুমে আসতে পারবেন। তো এখানে আরো একটা কটনের খুব সুন্দর বুটিক্সের ড্রেস রয়েছে, যেটা রয়েছে খানদানি, একবারে খানদানি প্রিন্ট করা, অল বডি সিকোয়েন্সের উপরে প্লাস সুতোর উপরে কাজ করা। এই যে ডুয়েল কম্বিনেশনের মধ্যে স্ট্যান্ডার্ড ড্রেস, এটার প্রাইসটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। আগামীকাল রোজ সোমবার সারাদিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাজার। সুন্দর একটা জোত লং, যেটা একবারে ফুল বডিতে কাজ করা প্লাস সিকোয়েন্সও পেয়ে যাচ্ছেন। এই যে স্ট্যান্ডার্ড একটা ইউনিক ড্রেস, এত সুন্দর, এত সুন্দর, এত স্মার্ট ড্রেস, এটার প্রাইসটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 900 টাকা। কালারগুলো দেখেন, কালার দেখেন, প্রত্যেকটা ভালো লাগবে। ওরে মাশাআল্লাহ, একবার অল বডিতে খানদানি কাজ করে, পেটানো কাজ করা, খুবই সুন্দর জোস, একবারে গর্জিয়াস। তো আগামীকাল যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে। এই স্পেশাল ড্রেস, এত সুন্দর সুন্দর স্মার্ট ড্রেস, এটা খানদানি প্রিন্ট, অল বডি কাজ করা, প্লাস সিকোয়েন্স উপরে কাজ করা, প্রত্যেকটা কালার ডিজাইন কম্বিনেশন টোটালি ব্যতিক্রম। ওরে মাশাআল্লাহ, মাত্র পেয়ে যাচ্ছেন 900 টাকা। 900 টাকায় ভাইরাল ড্রেস। আগামীকাল সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমার সাথে একটা মেলা বাজার যাবে, তো সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।